নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি, সাবুদানার পকোড়া। এটি বানানো খুবই সহজ। এটি বানানোর জন্য প্রথমে বড় দানার সাবুকে ধুয়ে নেবো, ধুয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো ঘন্টা খানেক মতো। তার মধ্যে কাঁচা বাদাম ভালো করে খালি কড়ায় ভেজে নেব। তার সাথে শুকনো লঙ্কা গোটা ভেজে নেব, কিন্তু এতে বাদাম লঙ্কা দুটোই ভাজা হবে শুকনো কড়ায়, কোনো রকম তেল এতে দেব না। ভাজা হয়ে গেলে বাদামটা একটু ঠান্ডা হওয়ার পর বা বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এরপরে আলুকে একটু হালকা সেদ্ধ করে নেব। তার মধ্যে দেখুন আমার সাবুদানাটা ভিজে গেছে। আমি এটাকে ম্যারিনেটের জন্য বাটিতে নিয়ে নিয়েছি। এরপরেই বাদামের খোসাগুলো একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নিয়ে এটা মিক্সিতে বাটার জন্য বলে দিয়ে দেবো। আপনারা শিলেতেও বাটতে পারেন বা মিক্সিতেও বাটতে পারেন। তার মধ্যে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে গ্রেট করে নেব। এরপরে সাবুদানার ওপরে গ্রেট করা আলু, বাটা বাদাম, শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে পাতা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে প্রথমে বল আকারে সবগুলোকে থালায় আগে করে নেব। আর এটি মাখানোর সময় সন্দক নুন একটু এতে পরিমাণ মতো দিয়ে দেবো। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য হচ্ছে, সেদিনকে শিবরাত্রি ছিল বলে ওই জন্য আমরা সন্দক লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন। এরপরে দেখুন আমি বল বল আকারে সব কিছু সব কটাকে করে নিয়ে এরপরে একটু হাতে করে এরপরে বলগুলোকে একটু ভালো করে শেপ করে নেব।
একটু ভালো করে সেভ করে নিলাম। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দেবো, কিন্তু তেলেতে যেন প্রত্যেকটি পকোড়া ডোবে, পুরো এটা ডোবা তেলে ভাজাটা হবে। এরপর একে একে প্রত্যেকটা পকোড়াকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার আস্তে আস্তে একটা একটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেছে সাবুদানার পকোড়া। এটা আপনারা নিরামিষ দিনে বাড়িতে ট্রাই করতে পারেন। এটা কিন্তু সন্ধে স্ন্যাক্স হিসেবে খুবই ভালো লাগবে, আর এটা খেতেও কিন্তু হয় খুবই সুন্দর। এর সাথে একটু মনে করলে একটু সসও নিয়ে নিতে পারেন। এই যে আমাদের রেডি আজকের রেসিপি। এটা বাড়িতে করে বলবেন কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।